সত্যিকর একটা কথা বলেন ঝগড়া করে পর্যন্ত কোনো লাভ হয়েছে মামলা করে কোনো সমাধান হয়েছে না কখন এটা করবেন না জাগার মালিক আপনিও নন আপনিও নন আপনিও নন আপনিও নন আমরা সবাই ভাড়াটিয়া মালিক হচ্ছেন কে তো আল্লাহ না মালিক আপনি কেমন মালিক আপনি মালিক হলে কবরের মধ্যে আপনার জন্য জাগা যাচ্ছে না কেন এমন অনেক মালিক আছে জাগার মালিক নিজের জায়গায় কবর পাইনি আমি একটা বাস্তব কথা বলি এই জায়গার একটা মালিক আসে না নাই না উনি মারা গেলে ওনাকে এখানে কবর দিবে কেন দিবে না উনি তো জাগার মালিক তখন ওনার ছেলেরা বলবে

যখন তরতর করে কাঁপবেন ডানে বামে কাউকে পাবেন না সেই দিন আমার আল্লাহ রহমত বলবে বান্দারে চিন্তা করিস না নবী বলবে উম্মতরে চিন্তা করিস না আমরা তোর সাথে আছি বলেন না সুবহান ওইটা চান এটা চায়েন না অনেক হয়েছে তো আর কত এমনও পর্যন্ত কাহিনী আছে এক ভাইয়ের জানা যায় আর এক ভাই যাচ্ছে না সত্যি বলেন ঠিক না তো ভাই তো মারা গেছে জান না কয় না সে আমাকে কষ্ট দিয়েছে ভাই শুনুন আপনি কাউকে কষ্ট দিচ্ছেন শুধু এতটুক ফেলতেছেন আল্লাহর আজকে থেকে শুধু পারবেন এই জিনিসটা নবী কি সেটা দেখেন মান সাকাতা নাজাতা যে চুপ রইলো সে নাজাত পেল বলেন না সুবাহ আর একটু জোরে বলেন না সুবাহান আল্লাহ যে অপরাধীকে মাফ করে দেয় আল্লাহ তাকে মাফ করে দেয় একটা শরীফ মনে পড়ছে বলবো বলবো ভাইরা বলেন আলামিন হাদিসে দিচ্ছেন ময়দান হয়ে যাবে আল্লাহ পাক বিচার কাজ শুরু করবেন ওইখানে একটা বান্দা আল্লাহর বিচারে যাবে যাবার সাথে সাথে আল্লাহ পাক কি করবেন ওই মানুষটা যেখানে দাঁড়াবে তার চতুর্পাশে রহমতের একটা চাদর তুলে দিবেন চাদর যখন তুলে দিবে বাহিরের কেউ তাকে আর দেখবে না ভিতরে কি হচ্ছে সেটা আর কেউ দেখবে না এবার সেই চাদরের ভিতরে আল্লাহ পাক তাকে ফেরস্তার মাধ্যমে জিজ্ঞেস করবে অমুক দিন এতটা বাজে এত তারিখে এই বারে অমুক জায়গায় বান্দা তুমি এই কাজটা করেছ বান্দা বলবে যে আল্লাহ করেছি আমি করেছি এই কাজটা করেছ আল্লাহ করেছি এ ভুলটা করেছো আল্লাহ করেছি এ দোষটা করেছ করেছি এভাবে তার সারা জীবনের হিসাবটা আল্লাহ পাক নেবেন পর্দার ভিতরে পর্দার ভিতর নেওয়ার পরে তার জাহান নামের পাল্লা ভারী হয়ে যাবে গুনার পাল্লা ভারী হয়ে যাবে তখন ফেরাস্তারা তাকে টেনে টেনে জাহান নামের দিকে নিয়ে যেতে চাইবে আল্লাহ পাক বলবে যে দাঁড়াও আমি এখনো তো জাহান্নাম তাকে দিই নাই এখনো তো জাহান্নাম দিই নাই এখনো তো জাহান্নাম দিই নাই ও ফেরাস্তারা আমার বান্দাকে জান্নাতের দিকে নিয়ে যাও আল্লাহ আল্লাহ তার গুনার পাল্লা ভারী হয়েছে জাহান নামে না যাবে জান্নাতে কেন যাচ্ছে আরেকটি কথা মৌলা এই সবার বিচার করলা তুমি এরকম ও প্রকাশ্যে তার বিচারটা কেন তুমি এরকম পর্দার আডালে করলা সেইদিন রহমান উত্তর দিবে আমার এই বান্দা কোন বান্দা জানো যে দুনিয়াতে তার বন্ধুর অনেক গোপন খবর জানত বাইয়ের অনেক গোপন খবর জানত বান্ধবীর অনেক গোপন খবর জানত বউয়ের অনেক গোপন খবর জানত মা বাবার অনেক গোপন খবর জানত চাচা জেডার মামার অনেক গোপন খবর জানত আমার বান্দাদের অনেক গোপন খবর জানত কিন্তু সেই গোপন খবর সে প্রকাশ করে দেয় নাই কাউকে বেজুত করে নাই অপমানিত করে নাই সে আমার বান্দার ইজ্জত রক্ষা করেছে আজকে আমি আল্লাহ তাকে পর্দার বিচর বিচার করে তার ইজ্জত কে রক্ষা করে দিলাম আল্লাহ তুমি মাফ করে দিলা কেন আমার বান্দা এটা সেই বান্দা যে সামর্থ্য থাকার পরও গালি দেয় নাই আঘাত করে নাই আহত করে নাই প্রতিশোধ নেয় নাই সে সর্বদা আমি আল্লাহকে খুশি করার জন্য অন্যকে মাফ করে দিয়েছে আমি আল্লাহ আজকে তাকে মাফ করে দিয়েছে বলেন সুবাহ